হাসতে হাসতে বান্ধবী আমার হয়ে গেল পাগল, তাই আমি ওকে একটা দিয়ে দিলাম গোলাপ ফুল। সাথে চলে গেলাম সুন্দর গঙ্গা দেখতে। সেখানে গিয়ে দেখি একটা সুন্দর মন্দিরও আছে। তো চলো আজকে শুরু করা যাক ভিডিওটা। হঠাৎ করেই আমার আর আমার বান্ধবীর ইচ্ছা গেছিল একটু ঘুরতে যাব, তাই আমরা রোজকারের মতো চলে এসেছিলাম স্টেশনে। তো তারপর ট্রেন ধরে চলে এলাম আমরা হালি শহরে। তো চলে তো এসেছিলাম হালিশহর স্টেশনে, কিন্তু কোথায় যাব আর কোন দিক দিয়ে বা যাব কিছুই ঠিক ছিল না। তাই জন্য আমরা এখানে বসে বসে ইউটিউবে সার্চ করছিলাম যে কোথা দিয়ে কোন গঙ্গায় যাওয়া যায়। আমাদের উদ্দেশ্য ছিল একটা গঙ্গাতেই যাব, তাই জন্য এখানে আমরা বসে বসে ভিডিও দেখছিলাম। তো ভিডিও দেখে আমরা উদ্ধার করতে পারিনি, ওখানে কয়েকটা কাকুর কাছ থেকে জেনে নিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তারপর আর কি ওভারব্রিজ থেকে নেমে চলে এলাম রাস্তায়। রাস্তায় এসেই দেখি একটা ফুলের দোকান, তো চলে গেলাম কাকুর দোকানে, কারণ বান্ধবী আমার বায়না করছিল ফুল নেবে। তাই তো দুটো গোলাপ ফুল কিনে বান্ধবীকেও দিয়ে দিলাম। বান্ধবীরও মন খুশি, তো আমারও মন খুশি। তো বান্ধবীকে গোলাপ ফুল দিয়ে চলে গেলাম আমরা টোটো স্ট্যান্ডে। গিয়ে টোটো ধরে আমরা চলে গেলাম সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। তো তারপরে আর কি, তো দুজন মিলে কাউতালি করতে করতে চলে গেছিলাম ভেতরে। ভেতরে গিয়ে তো অনেক অনেক ভিডিও বানিয়েছি, আর সাথে মজা তো ছিল আনলিমিটেড। যেহেতু আমরা দুজন আছি আর মজা হবে না সেটা তো হতেই পারে না। তো একটু ভিডিও বানাচ্ছিলাম, আর এখান দিয়ে একটা ভেতরে রাস্তাও ছিল, তো আমরা এইদিকেও একটু গেছিলাম। আর ওইদিকে বান্ধবী আমার তুলছিল ফটো, যেই দেখেছে ভিডিও বানাচ্ছি অমনি তাড়াতাড়ি করে চলে এসে। একটা ফটো বা ভিডিও কিচ্ছু একা করতে দেবে না, সব কিছুতে আসা চাই চাই। যা হোক, তারপরে হয়ে গেছিল সন্ধ্যা। তো আমরা দুজন মিলে এখানে বসে বসে করছিলাম গল্প, কিন্তু তাড়াতাড়ি করে তো এবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে যেতে হবে, তাই একটু প্রণাম করতে আমি চলে এসেছিলাম। তো ভগবানের কাছে মন ভরে প্রার্থনা করে আমরা বেরিয়ে গেছিলাম। তো আমরা তারপরেই চলে আসি স্টেশনে। স্টেশনে এসে দাঁড়িয়েছিলাম ট্রেনের জন্য। তারপরে ট্রেন ধরে আমরা চলে আসি কাঁচরাপাড়া। আমরা ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু তারপরে আর বাড়ি যাইনি। এসেই আমার শরীরটা একটু খারাপ লাগছিল, তাই একটু ওষুধ কিনে নিয়েছিলাম। ওষুধ টষুধ কিনে নিয়ে খেয়ে নিয়ে চলে এসেছিলাম খাবার খেতে। তো এখান থেকে আমরা একটুখানি চপ কিনে নিয়ে খেয়ে নিয়েছিলাম, আর বান্ধবী আমার খেয়েছিল স্যান্ডউইচ। আর কাঁচরাপাড়ায় এসে আর কাঁচরাপাড়ার স্পেশাল ঘুগনি খাবো না সেটা তো হতে পারে না, তাই না? তাই জন্যই দুজন মিলে চলে এসেছিলাম ঘুগনি খেতে। তো ঘুগনি খেতে খেতে আমাদের চোখ গেছিল চাউমিনের দিকে, তাই একটা চাউমিনও নিয়ে নিয়েছিলাম। পেটে আর আমাদের জায়গা ছিল না। তারপরে একটা হজমোলা খেয়ে ট্রেন ধরে ট্রেনের মধ্যে সুন্দর বাতাস অনুভব করতে করতে চলে এসেছিলাম শিমুরালী স্টেশনে। তারপরেই আমাদের ইচ্ছা গেছিলো একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে তারপরেই বাড়ি যাব। তো আইসক্রিম খেয়ে চুপচাপ চলে গেছিলাম বাড়ি। তো এখনের মতো টাটা।